নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো এই অনুষ্ঠানে দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তাই সময়ের অপব্যয় না করে শুরু করছি দিনের পরিচিতি। আজ পয়লা চৈত্র 1431, গুপ্তপ্রেস ও বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, আর ইংরাজির 15ই মার্চ 2025। আজ শনিবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 51 মিনিটে, সূর্য অস্ত যাবে সন্ধে 5টা 42 মিনিটে। আজকে তিথি চলছে প্রতিপদ এবং গুপ্তপ্রেস মতে এই প্রতিপদ তিথি চলবে বেলা 1টা বেজে 11 মিনিট পর্যন্ত। আর আমাদের গঙ্গায় জোয়ার ভাটার যে তথ্য, সেই তথ্য অনুযায়ী বেলা 10টা 30 মিনিটে আসবে জোয়ার, আর রাত্রি 10টা 35 মিনিটে, আর দুপুর 2টো 40 মিনিটে আসবে ভাটা, আর রাত্রি 2টো 45 মিনিটে। আজকে শুভকর্মে নেই এবং এই চৈত্র মাস মাস দগ্ধা, আপনাদের জানিয়ে রাখা ভালো প্রথম দিনেই যে মাস দগ্ধা। এবং আরেকটা খবর সেটা হলো যে 15ই চৈত্র শনি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবে। যাদের যাদের সাড়ে সাতি চলছে, যেমন ধনু, মকর এবং আমরা বলবো বৃশ্চিকও গেছে, জাস্ট টাচ করে বেরিয়ে গেছে, কারণ বক্রি হয়েছিল এখন, তখন বৃশ্চিকও নিয়েছে। তাই ধনুরাশি যাদের সাড়ে সাতি তাদের শেষ হলো, কিন্তু আফটার শকিং বলে না, সেই আবার রেট্রোগেট হয়ে আসবে এখন, তখন আবার একটু ঝামেলা হবে। যাই হোক, এবারে দিনের স্মৃতিচারণে বলবো, আজকে বিশ্ব ক্রেতা সুরক্ষা দিবস। আজ বিশ্ব ক্রেতা সুরক্ষা দিবস।
এবারে আসছি 12টি রাশি নিয়ে সামগ্রিক রাশিফল। তার মাঝখানে খালি একটুখানি বলে দিই, আপনাদের কেমন লাগছে জ্যোতিষ শিক্ষার আসরে হাত দেখে রাশি ও ভবিষ্যৎবাণী, আপনারা জানাবেন অতি অবশ্যই। যাই হোক, এবারে আসছি 12টি রাশি, সেই মুক্তোর মালার মতো সাজানো 12টি রাশিগুলোর পরিচয় আপনাদের দিয়ে দিয়েছি। খালি এবারে বলবো রাশিগুলোর সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। রাশিগুলোর পরিচয় দিয়েছি বললে একটু হয়তো ভুল হবে, কারণ আমি রোজই পরিচয় দিয়ে দিই, তাই আবারও আজকে একটু পরিচয় দিয়ে দিই। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। তাহলে দেরি না করে আসি 12টি রাশির সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। হ্যাঁ, কারুর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়, কিন্তু সংক্ষিপ্ত এবং সামগ্রিক। মেষ রাশির জাতকদের বলবো আজকে সুপরামর্শ গ্রহণ করবেন এবং তার দ্বারা উপকৃত হবেন। বৃষ রাশির জাতকদের বলবো কোনো ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হতে পারেন। আর মিথুন রাশির জাতকদের বলবো যারা বিবাহিত তাদের বলবো তাদের স্ত্রীর প্রতি যত্ন নিন, কারণ আজকে পত্নী বিরহর যোগ বিদ্যমান। কর্কট আজকে সুবন্ধু, যাকে বলে মিত্র বা অতিমিত্র লাভ হবে, অর্থাৎ বন্ধু প্রাপ্য হবে, বন্ধু প্রাপ্তি। সিংহ রাশি জাতকরা কিন্তু আজকে পরোপকারে ব্যস্ত থাকবেন, বিনিয়োগে ক্ষতি হবে। আজকে কন্যা রাশি জাতকদের বিনিয়োগে ক্ষতি। আর তুলা রাশি জাতকদের বলবো বাদানুবাদ হতে পারে, লোকের সাথে মনোমালিন্য হতে পারে, খুব সাবধান। আর বৃশ্চিক রাশি জাতকের থেকে একটাই কথা বলবো যে খুব সাবধান, আজকে মনের ওপর দিয়ে খুব মানে একটা ঝড় যাবে, মনস্তাপ যাকে বলে মনস্তাপ। আর ধনুরাশি জাতকের থেকে বলবো যে আজকে অবজার্ভ করুন, দেখুন না কি হয়। অর্থাৎ ধনুরাশি জাতক থেকে আজকে পরোক্ষে দিনটি শুভ। মকর রাশি জাতক থেকে বলবো আজকে কিছু পেতে পারেন, আজকে মকর রাশির জাতকদের দিনটি শুভ। কুম্ভ রাশির জাতকদের বলবো খুব সাবধান, কারো কাছ থেকে ঋণ গ্রহণ করবেন না, আপনারা ঋণে জর্জরিত হয়ে পেতেন, অর্থাৎ আজকে ঋণ নিলে ঋণে জর্জরিত হয়ে যাবেন, খুব সাবধান।
আর মীন রাশি জাতক বলবো আজকে দিনটা শুভ। অর্থাৎ আজকে মীন রাশি জাতক বলবো একটাই কথা, যে মনের বাসনা পূরণ হবে। আপনি যেটা এক্সপেকটেশন করেছেন ফুলফিল হতে পারে। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে আপনাদের বলেছিলাম যে এটা সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। তাই আবারও বলি যে এই যে আমরা অনুষ্ঠানটা প্রচার করছি আপনাদের কেমন লাগছে অতি অবশ্যই জানাবেন। এবং সমগ্র অনুষ্ঠানটি পরিচালনায় আছেন শ্রী শঙ্করাচার্য, তন্ত্র সম্রাট এবং জ্যোতিষ সম্রাট আমি শ্রী শঙ্করাচার্য। আপনাদের অনুষ্ঠানটা কী লাগছে এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই ইউটিউব চ্যানেলে গিয়ে কমেন্টস বক্সে লিখে পাঠান, অন্যথায় উত্তর পাবেন না, কারণ অনেকেই লিখছেন হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে আমরা উত্তর দিই না। তবে প্রশ্নটা কনস্ট্রাকটিভ হতে হবে, কারণ আমার ভাগ্যে কী আছে বলুন এম বললে তো হয় না। আপনার আমার ভাগ্যে কী আছে বলুন, ওর আপনার ভাগ্যে আমি কী আছে আমি কী বলবো, কারণ আপনি যতক্ষণ না date of birth, birth time, birth place দিচ্ছেন কিছু বলার নেই। অনেকে বলছেন যে অষ্টমে মঙ্গল থাকলে কী হয়, অষ্টমে মঙ্গল আপনার কী লগ্ন কী রাশি না জানলে আমি কী করে বলবো, অসম্ভব। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা এরকমভাবে পাঠাচ্ছেন তাদেরকে বলছি সুস্থ মস্তিষ্কে সুস্থভাবে প্রশ্নটা করুন, এবং যদি নাও পারেন তাহলে আপনার জন্মসাল, জন্ম সময়, জন্মস্থান দিয়ে জানান যে আপনার কি প্রশ্ন, ঠিক আছে? তাই আর দেরি না করে শেষ করছি আজকের অনুষ্ঠান। সবাইকে বলি মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার ভালো হোক, মঙ্গল হোক, শুভ হোক, এই কামনা করি, এই প্রার্থনা করি বলে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল রাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।